আজকে আল্লামা মামুনুল হক সাহেব বাহিরে অথবা তিনি জেলে, এমন একটা দিন ফয়সালা হতে পারে আজাদিও জেলে যাবে, কারণ তোমার দাওয়াত জেলে দরকার। সুতরাং এটা নিয়ে আমাদের টেনশন নাই। আমাদের টেনশন উম্মত হিদায়াত পাইল কিনা, আমার ঘরে হিদায়াত আসলো কিনা, আমি দ্বীনের রাস্তায় চলতে পারলাম কিনা, কোরআনের পথে আমি চলতে পারলাম কিনা, আমার মধ্যে ঈমান আছে কিনা। গোটা উলামায়ে কেরামদের একটাই টেনশন, গোটা উলামায়ে কেরামদের একটাই পেরেশানি, গোটা ওলামায়ে কেরামদের একটাই চিন্তা, আমাদের মধ্যে দ্বীন আছে কিনা, উম্মতের মাঝে দ্বীন আছে কিনা। এরা যদি জেলেও যায়, ওখানেও গিয়া জেলওয়ালা মানুষগুলো ভালো বানানোর ফিকির করে, ওখানেও মানুষগুলো কি ঈমানওয়ালা হিদায়াতওয়ালা বানানোর ফিকির করে। কথা কয় না কেন? এই জন্য আমাদের আকাবিরিনদের ইতিহাস হলো জেলখানায় রাইখাও সরকার কয় বাইরন, আপনি জেলখানায় থাকলে জেলখানার মানুষ ভালো হয়ে যাবে। কি কথা কন না কেন? আজকের খবর পাইছেন না? আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের এই বিশাল বড় দায়ীকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করুন, আমিন কন। পারে নাই তো, সুযোগ নেই। এত দাম কেন? যার এত অপবাদ দিয়া ঢুকানো হইল, তাকে রিসিভ করার জন্য লক্ষ মানুষের সমাগম কেন? অপবাদ দিয়া কোরআন ওয়ালার কাছ থেকে মুহাব্বত ছিনিয়ে নেওয়া যায় না। বুঝে না এরা, বুঝে না। আপনারা এই জন্য দৌড়ান ক্ষমতার পিছনে, আপনারা এই জন্য দৌড়ান দুনিয়ার পিছনে, আর হুজুররা দৌড়ায় কোরআনের পিছনে। হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর রেজাল্ট কি আর আপনাদের রেজাল্ট কি দেখেন। আপনারা ক্ষমতার পিছনে দৌড়ান, ক্ষমতা আপনাদের ধরা দেয় না। সম্পদের পিছনে দৌড়ান, সম্পদ আপনাদেরকে ধরা দেয় না। আর হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর কারণে ক্ষমতাওয়ালারা এসা হুজুরের পায়ের কাছে বসে, টাকাওয়ালারা এসা হুজুরের পায়ের কাছে বসে। আমি তো মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি, আমার এদেশে কত মানুষ আছে রাজনৈতিকভাবে বছরকে বছর রাজনীতি করে, ক্ষমতা চোখেই দেখে না। আর আমি পীর সাহেব চরমনাই বলল এলাকায় গিয়ে ইলেকশন করো, মাত্র ছয় মাস আগে, ছয় মাসের রাজনীতিতে আমি এলাকার চেয়ারম্যান। অথচ আমার প্রতিদ্বন্দ্বী যে, সে বাইশ বছরের রাজনীতিবিদ। কত বছরের? আপনারা তো ক্ষমতার পিছনে মেহনত করেন, আর আমি তো তাকায় দেখি এটা কিচ্ছু না, এটা কিছু না, এটা আমার কাছে এখন মজা লাগে না, আমার কাছে এটা কষ্ট লাগতেছে।
ওইটার কারণে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিতাম, ওখানে কষ্ট হয় আমার, এলাকায় সময় দেওয়া লাগে। তা আমি এলাকার মানুষকে বলি, বাইশ বছর রাজনীতি কইরা ক্ষমতা চোখে দেখেন নাই, আর আল্লাহর মেহেরবানি আমি ছয় মাসে। তার মানে কি বুঝাইতে চাইছি, এটা আমি আবার অহংকারী প্রকাশ করতেছি না, বুঝাইতে চাই কি এটা বুঝেন। তার মানে আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন মেহনত ছাড়াও দিতে পারেন, আবার যাকে আল্লাহ তাআলা ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন না, সারাটা জীবন মেহনত করে ক্ষমতা পাবে না। এই জন্য টার্গেট হলো ক্ষমতার পিছনে দৌড়ায়ও না, সম্পদের পিছনে দৌড়াইও না, ওগুলো বাদ দিয়া হিদায়াতের পিছনে দৌড়াও, ঈমানের পিছনে দৌড়াও, ইসলামের পিছনে দৌড়াও, কোরআনের পিছনে দৌড়াও। ইজ্জত সম্মান দুনিয়াও থাকবে, মরণের পরেও ইজ্জত থাকবে। এই জন্য নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলা এক রাকাত দুই রাকাতে না, যত রাকাত যত রাকাত নামাজ তত রাকাত হিদায়াত, ততবার হিদায়াত। কথা কয় না? ফজরে ফজরে ফরজ দুই রাকাত দুইবার হিদায়াত চাইছি, এই কথা কয় না? ফজরে মানে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়লাম, পড়তেই হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। যতবার সূরা ফাতিহা পড়ি ততবার হিদায়াত চাই, তবে ততবার কি চাই? হিদায়াত চাই। ওই ফজরে দুইবার, জোহরে চারবার, আসরে চারবার, মাগরিবে তিনবার, ইশায় আবার চারবার। এখন ফরজ নামাজ বাদ দিলাম, সুন্নত যত রাকাত তত রাকাতে প্রত্যেক রাকাতে হিদায়াত চাও। নফল পড়ো, চাশত পড়ো, হিদায়াত চাও। আওয়াবিন পড়ো, হিদায়াত চাও। হ্যাঁ, ইশরাক পড়ো, হিদায়াত চাও। ওই বিতির পড়ো, হিদায়াত চাও। তাহাজ্জুদ পড়ো, হিদায়াত চাও। নামাজ, বৃষ্টির নামাজ পড়ো, আগে হিদায়াত চাও নাও। আল্লাহ হিদায়াত শিখাইছেন আগে বান্দাকে। এটা পৃথিবীর সব থেকে দামি সম্পদ। আর এখনকার সমাজের অবস্থা হলো হিদায়াতের আলোচনা নাই, দ্বীনের আলোচনা নাই, কোরআনের আলোচনা নাই। গোটা বাংলাদেশ না, গোটা পৃথিবীর অবস্থা এখন এমন, রাষ্ট্রীয়ভাবে দ্বীনের আলোচনা করাই হয় না। আচ্ছা বলেন তো, এই ঈমানের কথা, হিদায়াতের কথা হুজুররা ছাড়া সমাজের কে বলে? এই কথা কন না তো। এখন হুজুররা বললেও কয়জন হুজুর বলে? আচ্ছা কয়জন হুজুররা যারাই বলে, আমরা শুনি কয়জন? এই ওয়াজ মাহফিলে এই অল্প কয়জন মানুষ। কি কথা কন না তো? আপনি বলবেন হুজুর আপনাদের মাহফিলে তো হাজার লক্ষ মানুষ হয়। হয়, কিন্তু সমাজের কয় পার্সেন্ট? ষোলো কোটি আঠারো কোটি জনগণ বাংলাদেশের, কয়জন কোরআনের কথা শোনার জন্য ময়দানে আসে?
এই ছোট ওয়াজ মাহফিলগুলো, জুমার দিনের বয়ান, হাক্কানি পীর মাশায়েখদের খানকা আর ওই জামাতে তাবলীগের মেহনত, এই অল্প কয়েক জায়গায় মাত্র ঈমানের মেহনত করা হয়, হিদায়াতের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, অথচ গোটা পৃথিবীর সব জায়গায় শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, টাকা পয়সা ধন দৌলত ইজ্জত ক্ষমতা, এটা নিয়ে চর্চা হয়। এখন বলেন, আপনারাও যে আমাদের কাছে আইসা কথা শোনেন, কতক্ষণ কতক্ষণ? এই এক বছরে এই এলাকায় মাত্র একটা মাহফিলের আয়োজন হইল, কতক্ষণ আলোচনা শুনবেন? সর্বোচ্চ সব আলোচকদের আলোচনা মিলায় দুই তিন ঘন্টা। অথচ পুরোটা জীবনই তো চলতেছে দুনিয়া নিয়া। এই মানুষ দিনদার হবে কি করে? আর সাহাবায়ে কেরামদের জীবনের দিকে হিসাব করেন না, চব্বিশ ঘন্টা দিন নিয়ে আলোচনা, কোরআন নিয়ে আলোচনা, হিদায়াত নিয়ে আলোচনা, ঈমান নিয়ে আলোচনা। আর এই জন্যই তো সাহাবীদের জীবনের দাম। সাহাবীদের জীবনের দাম কেন? এই জন্যই তো সাহাবীদের জীবনের দাম। আপনার আমার জীবনের দাম নেই কেন? এই জন্যই তো দাম না। চাওয়ার দরকার তো আমাকে ডাকো, আমি ডাকের সাড়া দিতে তৈয়ার আছি। কয় না, সুবহানাল্লাহর পাওয়ার নাই। আমাকে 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 ডাকো, আল্লাহ বলেন আমাকে ডাকো, আমি আল্লাহ ডাকের সাড়া দেওয়ার জন্য তৈয়ার। প্রয়োজন তো আমার কাছে চাও। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করীব। বান্দা চাওয়ার দরকার তো আমি আল্লাহর কাছে চাও, কি চাইবা বলো? আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা আমার সাহায্য লইয়া তোমার সামনে দাঁড়াইতে আমি আল্লাহ পাকের দেরি হবে না, আমার কাছে চাও। বান্দা আল্লাহ পাকের কাছে চাইতেছে, আল্লাহ তাআলা বান্দাকে দিচ্ছেন। এখন চাওয়া আর পাওয়ার পালা যখন শুরু হয়ে গেল, দেখেন কি চাইবে বান্দা। বান্দা বাড়ি চাবে না, বান্দা গাড়ি চাবে না, টাকা পয়সা চাবে না, ধন দৌলত চাবে না, ইজ্জত ক্ষমতা চাবে না। বান্দা কি চাবেন আল্লাহ তাআলা সেটাও শিখিয়ে দিয়েছেন। বান্দারে চাওয়ার দরকার যদি হয় তো দুনিয়ার সব থেকে দামি সম্পদ হিদায়াত চাও। চাওয়ার দরকার হলে কি চাইব? আমরা হইলে কি চাইতাম? যার বাড়ি নেই বলে আল্লাহ বাড়ি দাও, যার টাকা পয়সা নাই বলে আল্লাহ টাকা পয়সা দাও, যার ক্ষমতা নাই আল্লাহ ক্ষমতা দাও, যার সম্পদ নাই আল্লাহ সম্পদ দাও।
যার যেটা অভাব ছিল সে অভাবের কথা বলতো। নামাজের দাঁড়িয়ে দাঁড়িয়ে বান্দা যার যার মনের কথা বলতো। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার গাড়ি বাড়ি এটা বড় সম্পদ নয়, এটা ছোট সম্পদ। টাকা পয়সাটা বড় সম্পদ নয়, ছোট সম্পদ। ইজ্জত সম্মান ক্ষমতা এটাও বড় সম্পদ নয়, এটাও ছোট সম্পদ। চাওয়ার দরকার যদি হয় রে গোলাম, আমি আল্লাহর কাছে হিদায়াত চাও, বড় জিনিস আমার কাছ থেকে চেয়ে নাও। এই জন্যে বান্দাকে আল্লাহ শিখাইছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে হিদায়াত দাও, হিদায়াতের রাস্তায় পরিচালিত করো। কোন রাস্তাটা হিদায়াতের রাস্তা? যেই রাস্তায় চলার পরে তাদের উপরে তোমার নিয়ামত বর্ষণ হয়েছে, এমন রাস্তায় আমাকে চালাও। আয় আল্লাহ, এমন রাস্তায় আমাকে চালায়ও না যেই রাস্তায় চলার পরে তোমার গজব নাজিল হয়, এমন রাস্তায় আমারে চালায়ও না। বান্দাকে আল্লাহ চাওয়ার কথা শিখাইছেন, তো শুরুতেই হিদায়াত চাওয়ার কথা শিখাইছেন, কারণ এটা পৃথিবীর সব থেকে দামি সম্পদ। কন্যা, এটা কিসের সম্পদ? এর চেয়ে দামি সম্পদ আর হতেই পারে না, এর থেকে দামি জিনিস আর হতেই পারে না। পৃথিবীর সব থেকে দামি সম্পদ হলো হিদায়াত। আপনার আমার কাছে যদিও টাকা পয়সা দামি, আপনার আমার কাছে গাড়ি বাড়ি দামি, আপনার আমার কাছে জমিন বড় দামি সম্পদ, আপনার আমার কাছে দুনিয়ার ইজ্জত সম্মান ক্ষমতা দামি সম্পদ। আমার আল্লাহ বলেন, গোলাম, এগুলো দামি সম্পদ নয়, কারণ এগুলো দিয়ে দুনিয়ায় ক্ষণিকের জন্য কিছু উপকার পাওয়া যায়, স্থায়ী উপকার পাওয়া যায় না। আবার সম্পদ কারো কাছে চিরজীবন থাকেও না। অনেক ঘটনা এমন আছে, বিশাল সম্পদওয়ালা কিন্তু অল্প দিনের মধ্যে রাস্তার ফকির হয়ে গেছে, আছে না নাই? জোরে বলেন। অনেক বড় ক্ষমতাওয়ালা হঠাৎ করে ক্ষমতা তার নাই, এমন ক্ষমতা হারিয়েছে, ক্ষমতা হারানোর কারণে হিসাব করে দেখেন অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়ে গিয়েছে। বাংলাদেশেও এমন ক্ষমতা আছে না নাই? বিশাল বড় প্রেসিডেন্ট, অপ্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট ছিলেন এরশাদ সাহেব, কিন্তু মরণের আগে অবস্থা এমন হলো তারে কেউ দাম দেয় না, কথা কয় না।
কি বুঝাইলেন আল্লাহ? ক্ষমতার পিছনে দৌড়ায় না, লাভ নাই, চিরস্থায়ী না, সম্পদও চিরস্থায়ী না, এগুলোর পিছনে দৌড়াইও না। যদি চিরস্থায়ী না, আর দুনিয়ায় অল্প দিনের জন্য ক্ষমতা দিয়ে লাভবান হওয়া যায়, টাকা পয়সা দিয়ে দুনিয়া অল্প দিনের জন্য আরাম আয়েশ করা যায়, কিন্তু খেয়াল করেন কাউকে টাকা পয়সা আরাম দিতে পারে না, সম্পদ কাউকে আরাম দিতে পারে না, শান্তি দিতে পারে না। যদি শান্তি দিত সম্পদ, তাইলে কোটিপতিদের কোনোদিন অসুস্থ হতো না, বরঞ্চ আপনার আমার চেয়ে সম্পদওয়ালারা বেশি অসুস্থ হয়। কথা কয় না। গরিব মানুষ সুস্থ বেশি, টাকাওয়ালারা অসুস্থ বেশি, ঠিক কিনা কথা কন না? এই যে প্রচন্ড গরম, গরিব মানুষ এই গরমের মধ্যে ওই প্রচন্ড রোদের মধ্যে বসে বসে কাজ করতেছে, এরপরেও দেখেন তাদের ঘাম পড়তেছে, অসুবিধা নাই। কেন? তাদের কাজ না করলে সংসার চলে না। বড় লোকের দিকে তাকায় দেখেন এসি রুম থেকে বের হতে পারে না, অসহ্য গরম, এরপরে কত অসুস্থতা। করোনার মধ্যেও দেখছেন করোনা বড় লোকদের বেশি হইছে, গরিবদের করোনা হয় না। সম্পদওয়ালা যদি সম্পদ দিয়ে যদি দুনিয়ায় শান্তি পাওয়া যেত, তাহলে সম্পদওয়ালার অসুস্থতা হতো না, বরঞ্চ সম্পদওয়ালার অসুস্থতা আপনার আমার চেয়ে কম না বেশি? সম্পদওয়ালার ঘরে গিয়ে দেখেন শান্তি নেই, কোটি কোটি টাকার মালিক কিন্তু শান্তি নেই। কেন শান্তি নেই? কারণ শান্তি টাকায় আসে না, ক্ষমতায় আসে না, ইজ্জত দৌলতে শান্তি আসে না। কিন্তু গুলিস্তানে গেলে দেখবেন ফুটপাতের মধ্যে ঘুমাইতেছে কুকুরের পেটের উপরে মাথা দিয়া, পায় না এরা, কুকুরের পেটে মাথা দিয়ে ঘুমাইছে, ঘুমাইছে তো ঘুমাইছে, ওর ঘুম ভাঙে না। সকাল আটটা নয়টা বাজলে, সাতটা আটটা বাজলে রোদের তাপ হয়তো চেহারায় পড়ে, এলে পুলিশ এসে দুটা বাড়ি দিলে এরপরে দৌড় দেয়। এটাকে ঘুম ভাঙে না ওর, কি আরামের ঘুম। আরে ধুলা বালি ময়লা কত কিছু, বৃষ্টি রোদ, এর মধ্যে ঘুমাইতেছে। আর বড় লোক এসি রুম, তিন চারজন সিকিউরিটি গার্ড, আরে শীতের দিনে হিটার, এরপরে ঘুম তো আসেই না। সাইকেলের টায়ার বাস্ট হইল, তিন হাত লাফ দিয়ে ওঠে, বোম মনে হয় ফুটলো। শান্তি কই? হ্যাঁ না, সম্পদে শান্তি আসে না, ক্ষমতায় শান্তি আসে না, ইজ্জতে শান্তি আসে না, গাড়ি আর বাড়ি মালিক হলে শান্তি পাওয়া যায় না। শান্তি আসে ইসলামে।
শান্তি আছে কোথায়? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কন, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলামের মধ্যে শান্তি, হিদায়াতওয়ালা মানুষের মধ্যে শান্তি। যেই মানুষের মধ্যে দ্বীন আছে, হিদায়াত আছে, ঈমান আছে, খুঁজে দেখেন তার শান্তির অভাব নাই। যদিও সম্পদ কম, টাকা কম, ক্ষমতা কম, এই যে হুজুরগোর টাকা নাই, ক্ষমতা নাই, সম্পদ কোনো কিছুই নাই, কিন্তু খুঁজে দেখেন হুজুরদের শান্তির কোনো অভাব নাই। অনেকে তো মনে মনে বলেন, হুজুর মানুষের বাড়ি খান তো টের পান না, মানুষের বাড়ি তো আমরা খাই না, আল্লাহ খাওয়ায়। আরে কথা কয় না, মানুষের বাড়ি তো আমরা খাই না, আল্লাহ খাওয়ায়। কথা কন না কেন? হ্যাঁ, আলেমরা জেলে গেলেও শান্তি লাগে। যে কেন কেন কেন? আলেম তো দুনিয়া পুরোটাই জেলখানার মতো মনে করে, সেখানে যদি আমার জেলখানায় ঢুকে যায় তো অসুবিধা নাই, বের করলেও অসুবিধা নাই। কথা কন না কেন? এই জন্য হিসাব করে দেখেন ওলামায়ে কারামদেরকে একদল লোক আছে জেলে ভরে রাখতে পারলে খুব খুশি হয়, কিন্তু যুগের পরিবর্তনে বোঝা যায় বেশি দিন জেলখানায় টিকা রাখা যায় না, একদিন না একদিন ছাড়তেই হয়। রাখছিলেন তো হুজুর করে ভৈরা, রাখছিলেন তো হুজুর করে ভৈরা, একজনের তো মাইরাই বাইর করছেন। কথা কয় না, কারে বাইর করছে আমার নাম কওয়ার দরকার নাই। আর একজনরও তো রাখতে পারলেন না, আল্লাহর মেহেরবানি আজকেও তাকে বের করে দিতে হলো। আমরা জেলে গেলেও আমাদের আফসোস নাই, বাহিরে থাকলেও আফসোস নাই, কারণ আমরা মনে করি দাওয়াতের কাজে জেলেও কিছু ওলামায়ে কেরামদের যাওয়ার দরকার আছে, দাওয়াতের কাজে বাহিরেও কিছু ওলামায়ে কেরামদের যাওয়ার দরকার আছে।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।